চন্দ্রকোনা পাইকারি বাজার। শীতকাল মানেই প্রকৃতির রঙিন সাজ, আর সেই সাজেই সেজেছে বিস্তীর্ণ চর অঞ্চলের পাইকারি শাকসবজির গ্রামীণ হাট চন্দ্রকোনা বাজার। এটি বাংলাদেশের শেরপুর জেলার নকলা উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নে এই বাজারটি অবস্থিত। প্রতি সপ্তাহে দুদিন শনি ও বুধবার দুপুর বারোটার পর থেকে এই চন্দ্রকোনা বাজারটি বসে থাকে। চন্দ্রকোনা বাজারে সেই পুরনো দিনের ঘোড়ার গাড়ি দিয়ে কৃষকের উৎপাদিত পণ্যগুলো এখনও নিয়ে আসে এই চন্দ্রকোনা বাজারে। আর গাড়ি আসা মাত্রই ক্রেতারা ঝাঁপিয়ে পড়ে সেই পণ্যের উপর। গ্রাম বাংলার এই মৌসুমি পাইকারি বাজারগুলো যেন এক জীবন্ত চিত্র। সূর্য ওঠার আগেই কৃষকেরা ক্ষেত থেকে তাদের তুলে নিয়ে আসা টাটকা লাউ, ফুলকপি, বাঁধাকপি, সিম, মূলা, কাঁচামরিচ, করলা, বেগুন সহ হরেক রকমের শাকসবজি নিয়ে আসে এই চন্দ্রকোনা বাজারে।
বেগুন কত করে দিতে না? এই যে পাশ জুড়েই কিন্তু টমেটো কত করে দিতেছেন ভাইয়া?
এখানকার সরল প্রাণ মানুষের মুখের হাসি ফুটিয়ে প্রতিটি সবজির লেনদেন যেন প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সম্পর্কের গল্প শোনায়। আজকে দেখানোর চেষ্টা করব এই চন্দ্রকোনা বাজার থেকে কেমন দামে বেচাকেনা হচ্ছে বিভিন্ন ধরনের কৃষকের উৎপাদিত পণ্যগুলো। তাহলে চলুন দর্শক, চলে যাই মূল পর্বে।
দর্শক, চন্দ্রকোনা পাইকারি বাজারে আসলে বিশেষ করে তরি তরকারির গাড়ি আসলে কিন্তু সবাই এভাবে সব পাইকাররা কিন্তু একদম ঘিরে ধরে। আজকে কি কি এই হাটে এই গাড়িতে নিয়ে আসছে একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন,
ছোট
ছাব্বিশশো কইছি, যদি দেও তো দেয়া দাও।
ছাব্বিশশো টাকা কি শ
ছাব্বিশ ছাব্বিশশো টাকা
মিষ্টি লাউ
মন? ও করলা ছাব্বিশশো টাকা মন বলছে করলা। আর এই যে মিষ্টি লাউ কিন্তু নিয়ে আসছে।
কম কত ভাই? ভাই গৃহস্থ হয়ে যদি পাইকার মারবার চান তাহলে তো হইল না, এটা ঠিক মতো বলেন।
মিষ্টি কুমড় কত করে?
মিষ্টি কুমড় চাইতেছে ভাই পঞ্চাশ টাকা পিস।
আপনি কিছু বলছেন?
জি আমি তো বলছি তিরিশ টাকা দেওয়া হবো, তিরিশ টাকা হবো না, তিরিশ টাকা বলছি।
কত করে বলছেন?
আরে মে হস্তা বেশি, সবজির দাম কম হবো, পুরস্কার ভাই।
তিরিশ টাকা বলছেন, তাই না?
এটা কত?
ঘর সারুন না মিয়া।
ভাই এটা কত হইলে দিবেন কোন?
ভাই এটা কত?
একদম আঠাশশো টাকা নিবে, এরকম হইতো না।
এটা কত করে? এখন করলা কত নিবেন?
করলা কম বেশ পাই, চব্বিশশো বেশ পাই।
এ মুকা ভাই নাকি? করলা কত? কম কত ভাই? ছাব্বিশশো কই আবার দিবেন না বলে দেন
ছাব্বিশশো কইছি কইছি
দুইশো টাকা বাদ না নাকি?
হ্যাঁ
ব্যাপার না কিন্তু কাকা, দিয়া দেন একটু মনটা নরম করেন কাকা।
দেন না।
ছাব্বিশশো হইলে দে,
হ্যাঁ মুকা ভাই হোক
ছাব্বিশশো টাকা কইছি। এ থেকে
মিষ্টি কুমার কি কুমার? এই মুকা ভাই, এই মুকা ভাই মিষ্টি কুমার,
বাজার নে বেশ আমি যে কইলাম
এই শশা কিনে নিলাম পঁয়ত্রিশ টাকা কেজি।
সাতাশশো।
এখানে কি আনছে?
শশা তাও পাওয়া যায় না পারাপারি।
এই যে চাল কুমড়া,
দেবে কুটমারা
এই চাল কুমার কার
চাল কুমড়া অনেক কিছুই নিয়ে আসছে কিন্তু এখানে যে দেখেন কচি
সাতাশ কইছি, সাতাশ দেই না লাগবো
খারাপ কথা কইছে তো।
কচি টাটকা চাল কুমড়া।
আড়াইশ দেই না লাগবো, বাজারের দামটা
এই মিষ্টি লাউ, এই মুকা ভাই এটা কার?
আমি করুন খালি তোমার আমি আঠাইশশো টাকা দাম কইছি, সাতাশশো কইছি,
এটা কত?
তাহলে তো হয়ে গেছে একশো টাকা একশো টাকা ডিফারেন্স।
একশো টাকা ডিমান্ড আছে। তাহলে তিন হাজার চাইতো, তিন হাজার চাইতো, সমস্যা কি?
দর্শক এই যে ভাইজান কিন্তু সাতাশশো টাকা বলছে মন করলা, আর উনি চাইছে আঠাইশশো, একশো টাকা, একশো টাকা
হ্যাঁ, সাতাশশো টাকা বলছি, আঠাশশো টাকা, একশো টাকা ডিমান্ড।
এই কুমোর কত বাসটা?
ডিফারেন্সের মধ্যে আছে।
মোকা ভাই ওটা চলবো কিরে?
দর্শক এই দেখেন
ভাই আমার না, আমার না।
হ্যাঁ ভাই কুমড়া বাসটা কইটিয়া? কুমোর কত? এই বাসটা কইটিয়া? দুইশো। কম কত? কম নাই এটি, এটি কম নাই? একশো কম যাইতো না, একশো বিশ।
এখানে এসছে দর্শক চাল কুমড়া দেখুন, এবং মিষ্টি কুমড়াও আছে। এই যে পাইকারিতে বিতরণ করার জন্য ভাইয়েরা কিন্তু গাড়িতে করে নিয়ে চলে এসছে বাজারে।
আল্লাহ কত চলবো?
আবার এখানে দেখলাম
এক রেট, এক রেট দাদা, এক রেট,
হ্যাঁ এক রেট, এক রেট। এই কুমড়া চল্লিশ টাকা এক রেট।
এটি চল্লিশ টাকা। ওই রকম বড় হলে তারপরে একটা কথা ছিল। হ্যাঁ,
মিষ্টি লাউ, জালি কুমড়া, এরপরে করলা।
এখানে মিষ্টি লাউ, জালি কুমড়া, তারপরে হইতেছে এই যে পাশে কাকা করলা নিয়ে আসছে। কতগুলো আনছিলেন কাকা আজকে?
এডি এডি এডি
মানে মাইপা তো আর আনেন নাই, আমাপা নিয়ে আসছেন। আপনি আবাদ করছিলেন, ভালো হয়েছিল তো?
না, ভালোই নাই
বৃষ্টির জন্য নাকি?
বৃষ্টির জন্য জি না, বিষ ভালো না।
ও মানে পোকায় নষ্ট করে ফেলছে ফসল। হ্যাঁ দর্শক, এই পাশ জুড়েই কিন্তু পাইকারি আহ বেচা কেনা হয়। এই যে এই পাশে আরেকটা গাড়ি আসছে, অর্থাৎ এই চন্দ্রকোনা বাজারে পাইকারি তরি তরকারির গাড়ি আসলে কিন্তু সবাই একদম ঘিরে ধরে। এই যে দেখেন, এ পাশে যে করলা নিয়ে আসছে একদম তরতাজা।
ঠিক আছে ভাইয়া।
এটা কি ভাই দাম করছেন?
হ্যাঁ, ছাব্বিশশো টাকা বলছে,
ছাব্বিশশো বলছেন। ভাই কত চাইছে?
আঠাশশো।
আপনি নিয়ে আসছেন? দর্শক এই যে ভাইজান নিয়ে আসছে। আবাদ করছিলেন ভাই? ভালো হয়েছিল তো? হ্যাঁ,
এবার ফলন নাই
পোকার জন্য নাকি ফলনই নাই ভাই? ছাব্বিশশো, ভাই হইতেছে আঠাইশশো।
ছাব্বিশ চলবো, ছাব্বিশ হলে দিয়ে দেন, দাম উঠুক পরে।
আর একশো কোন ভাই?
মাশাল্লাহ মাশাল্লাহ, বিক্রি হয়েছে ভাই। এই যে ভাইজানে কিন্তু ছাব্বিশশো টাকা দিয়ে নিছে, এক খাঁচা নিয়ে নিছে এই যে দর্শক, এই যে ভাইজানের কাছ থেকে। অর্থাৎ এই চন্দ্রকোনা বাজারে যদি তরি তরকারির গাড়ি আসে কিন্তু আশেপাশের পাইকাররা ঘিরে ধরে। হ্যাঁ, এই যে ওই পাশে আরেক অটো গাড়ি ধরে নিয়ে আসছে, আমরা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, মানে পাইকারি গাড়ি আসলেই, পাইকারি তরি তরকারির গাড়ি আসলে কিন্তু সব ব্যাপারীরা ঘিরে ধরে। এই যে দেখেন এপাশে ঘিরে ধরেছে, এটি বেগুন আনছে দেখেন, একদম টাটকা ফ্রেশ বেগুন।
আগুন নিবেন কুতুন মেলারি আছে সেডি হোক আমি বুঝতে মুখ নিবেন কুতুন এখন আগে।
গাড়ি ভরা এই ব্যক্তি বেগুন ভাই আনছেন এডি, এই পুরা গাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরা গাড়ি নিয়ে আসছে। দর্শক দেখেন বেগুনের কালার কি, একদম মাখন কালার কচি।
আড়াইশো নিব, আড়াইশো।
কাকা দাম টাম করছেন কিছু? না, আমরা বাজার দরটা দেখাইতেছি শুনি আপনাদের মাধ্যমে।
আরে না না লাভ কি? চব্বিশ চব্বিশ হইতেছে।
চব্বিশশো টাকা মনে দর্শক দাম বলছে, ভাইজানে দিতেছে না। মুরব্বী কাকা একটু রাগ করে ফেলছে। এই যে পাশে বেগুন নিয়ে আসছে, এই যে দেখেন, এই যে চরঞ্চলের হাটে পাইকারি দরে কিন্তু এখানে বেচা কিনা হয়। ভাই আনছেন এটি? কত করে আজকে মন চাইতেছেন?
চাইতাছি আমি তিন হাজার, বেচ কিনি কত হবো এটা তো আর কহাই না।
পাইকাররা কিছু বলছে না?
না
দর্শক এখনো বলে নাই। তিন হাজার টাকা মন কিন্তু ভাইজানের চাওয়া দাম।
দাম কত আছে?
বাইশশো তেইশশো, বাইশশো তেইশশো করে দাম হচ্ছে, কিন্তু ভাইজানে দেয় নাই।
আরো গুনি আগে।
তিন হাজার টাকা মন হইতেছে ভাইজানের চাওয়া দাম। এই যে পাশে ভাইজানে নিয়ে আসছে, এই যে দেখেন টাটকা ফ্রেশ। কিনছেন ভাই? কত করে কিনছেন আজকে?
আজকে কিনলাম মানে সাড়ে বাষট্টি টাকা কেজি,
সাড়ে বাইশশো,
সাড়ে বাষট্টি টাকা কেজি,
সাড়ে বাষট্টি টাকা কেজি, পঁচিশশো টাকা মনে আজকে এই চন্দ্রকোনা বাজারে বেচা কেনা হচ্ছে, পাইকারি বাজার।
আর পঁচিশশো টাকা
যেহেতু বেগুনের কোয়ালিটির উপর দাম, ভালোটা একটু ভালো দাম, একটু যেটা নিম সেটার একটু কম দাম। যে পাশে ভাইজানে ভরতেছে, দেখি ভাইজানের বেগুনের কালারটা কি এবং সাইজটা কি। মাশাল্লাহ মোটামুটি ভালোই আছে। বিক্রি হয়েছে ভাই এটি?
হ্যাঁ ভাই,
কত করে বিক্রি করছেন আজকে?
এটা কিনলাম ভাই।
ও কিনছেন সাড়ে তিনশো টাকা কি পাল্লা?
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা। ঠিক ঠিক ঠিক।
ওই পুরাটা পুরাটা কিন্তু ঠিকা কিনে ফেলছে সাড়ে তিনশো টাকা দিয়ে। এটাতে হালকা একটু পুক মুখ আছে মনে হয়, যেহেতু ওই রকম কোয়ালিটি ফুল না, সেজন্য একটু কম দামে ভাইজানে কিনতে পারছে এই চন্দ্রকোনা বাজার থেকে। পাইকারি বাজারটা কিন্তু বেশ জমতে শুরু করছে। এই দেখেন যে পাশে ভাইজান খাঁচাই করে কিন্তু এই যে বেগুন নিয়ে আসছে, এই যে দেখেন চমৎকার একদম কচি মাখন কালার। চর অঞ্চলের আহ গ্রামীণ হাট এই চন্দ্রকোনা বাজার। এখানে দেখেন ভাইজানে নিয়ে আসছে। কতগুলো আনছিলেন ভাইয়া?
দুই মন।
দুই মন। আজকে বাজার কিরকম পাইতেছেন?
পঁচিশশো এর দাম করতেছে।
পঁচিশশো দাম বলতেছে। আপনার চাওয়া দাম কত?
আমি ছাব্বিশশো ঠিক দিয়ে দিচ্ছি।
মানে একদম ছাব্বিশশো। ছাব্বিশশো হলে নিতে পারবে মনে। দর্শক ভাইজান কিন্তু একদম বলে দিচ্ছে ছাব্বিশশো। অলরেডি কিন্তু পঁচিশশো টাকা পর্যন্ত উঠছে আজকে এই বেগুনের দাম। আজকে এই চন্দ্রকোনা বাজার থেকে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব কিরকম দামে কৃষকের নিত্যপণ্যগুলো পাইকারি দামে বেচা কিনা হচ্ছে। এই যে পাশে দেখেন মরিচ নিয়ে আসছে কিন্তু, কাঁচা মরিচ। ভাই আনছেন এটি? কত করে মন চাইতেছেন?
মন তো ছয় হাজার চাইতেছে।
ছয় হাজার টাকা। ভালো হয়েছিল কি মরিচ? ভালো হয়েছিল দর্শক। এই যে ভালো হইলেই কৃষকের মুখে হাসি থাকলে আমরাও ভালো থাকি নাকি? পরে আজকে দাম কত বলছে ভাই?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার বলছে। আপনি ছয় হাজার, মানে এখনো পাঁচশো টাকার মতো বাজে, মিল হয়ে যাবে নাকি?
তা তো হবই,
মিল হবে দর্শক, যেহেতু বাজারে আনছে বিক্রির জন্য। আর এই পাইকারি মার্কেটের পাশেই কিন্তু চমৎকার একটা গ্রামীণ বাজার আছে, সেখানে মূলত খুচরো ভাবে বেচা কিনা হয় বিভিন্ন ধরনের কৃষকের নিত্য পণ্যগুলো। এই যে পাশে দেখেন আহ ঝিঙ্গা নিয়ে আসে, এই যে দেখেন একদম ফ্রেশ কালার। কাকা আনছেন? দর্শক এই যে কাকা নিয়ে আসছে। চাষ করছিলেন কাকা? চাষ করছিলেন, ভালো হয়েছিল তো?
না তো পোকায় খায় আসলে উঠে না।
এই অঞ্চলে ম্যাক্সিমাম পোকায় নষ্ট করে ফেলছে। হ্যাঁ,
এরা দুধ বেচছে দুই টাকা কেজি বেচছে
কত করে মন চাইতেছেন কাকা?
এটা মধ্যে এটা এনেই তো।
ষোলোশো টাকা চাইতেছে।
পরে আজকে দাম কেমন বলছে?
এই এক হাজার চলতো না?
দাম কয় নাই না।
কত চলবো?
দর্শক এই যে ভাইজান কিন্তু এক হাজার বলছে।
একবারে একবারে
একদম কই দিবা? তুই কয়টা দিবি?
একটা
দাম দুইটা নিবি কও।
একটা একটা নে, একটা নে।
একটা নেই, আমি একটা
এই কয়টা? এই ঝিঙ্গাকার কত কত দূর লাগবো?
একদম ষোলোশো
ব্যবসা ব্যবসা ওগুলা বাজার নাই। কত দাম? বারোশো দিয়ে দেন।
চাইতেছি, আঠারোশো ষোলোশো দিয়ে আলাম।
কম কত?
দেন দেন দেন, কম দিতাম না।
বারোশো বাজবা? বারো বলে দাও।
বারোশো করে দেন।
হ্যাঁ বারোশো নিতে যাই।
আরে না না, আরে এত বেশি বারোশো আরে না,
আরে এই কারো
বারোশো রে এত
সাড়ে বারো বাজবা, সাড়ে বারো। চোদ্দশো
দর্শক বিক্রি হয়ে গেছে। কয় টাকা দিয়ে বেচছেন?
চোদ্দশো টাকা করে।
চোদ্দশো টাকা মন। দর্শক একদম কচি আহ ঝিঙ্গা এই যে কাকা বিক্রি করে ফেলছে এই চন্দ্রকোনা বাজার থেকে। আরো বিভিন্ন ধরনের পণ্য কিন্তু এই হাটে নিয়ে আসছে, আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে পাশে কিন্তু লেবু নিয়ে আসছে দেখেন বস্তা ভরে। এই যে লেবুর কোয়ালিটিটি মোটামুটি ভালো। ভাই আনছেন এটি? দর্শক ওই যে লেম্বুলা ওই পাশে দাঁড়ায় আছে। আর এই যে পাশে ভাই পটল নিয়ে আসছে। আর একটু পরে জমবে। হ্যাঁ
এক ঘন্টা পরে
হ্যাঁ কাকা ঘন্টা পরে জমবে বেশি। কত করে চাইতেছেন মন কাকা? বাইশশো। বাইশশো টাকা। পরে কাস্টমার কত বলছে? ষোলোশো বলছে। এই যে পাশে লেবু নিয়ে বসছে, এই যে দেখেন চমৎকার লেবু এই যে নিয়ে বসছে। লেবুর লোক নেই, ওই যে ওই পাশে দাঁড়ায় আছে। এ পাশে শশা নিয়ে আসছে, এটা মূলত আমাদের অঞ্চলে বলে কেট শশা। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে ভাই।
কত মন যাচ্ছে আজকে
এটা আমরা বেচলাম আছে বারোশো টাকা মন।
কেটটা?
না না না, এটা অরিজিনাল ভালো।
না এটাই কি ভালো?
না না, এটা এটা তো আপনার নিম্ন।
যেটা মানে যেটা ভালো কোয়ালিটির ওইটা বারোশো টাকা মনে বেচে।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো কোয়ালিটি, বারোশো টাকা।
এই কেট কত করে চাইছেন?
একে এটা আপনার এখনো দাম দর হয় নাই, দাম দর হলে বোঝা যাবে।
আপনি নিয়ত কত করছেন?
নিয়তটা দিয়ে তো বোঝা যাবে না, কাস্টমার যত খাবে।
মানে বাজার যেভাবে যায় সেভাবেই।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যা খাবে তার উপর ভিত্তি করে।
দর্শক ওই যে ওই পাশে আবার কি নিয়ে আসছে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। তার আগে এই যে পাশে কাকা কিন্তু জলপাই নিয়ে আসছে। কাকা আনছেন জলপাই? কত করে মন চাইতেছেন কাকা? আমি তো দামটা দেখাইতেছি যে কিরকম দামে চাইতেছেন বা বেচতেছেন। ছয়শো টাকা বলতেছে, ছয়শো করে বলছে দর্শক কেজির জলপাই। যে পাশে দেখি কি নিয়ে আসছে ব্যাগে করে, মনে হয় এদিকে মূলত জলপাই বসে। এই যে এই পুরোটাই কিন্তু জলপাই নিয়ে বসে। এই যে দেখেন মাশাআল্লাহ মোটামুটি ভালো বড় সাইজের কিন্তু জলপাই। ভাই আনছেন এটি?
ও জি, আমি আনছি।
দর্শক এই যে ভাই নিয়ে আসছে। আজকে মন কত করে চাইতেছেন ভাইয়া?
আমি চাইতেছি এক হাজার টাকা মন।
বাজার কিছু বলছে কাস্টমার?
বাজারে বলছে পাঁচশো টাকা বলছে।
পাঁচশো টাকা পর্যন্ত বলছে, পাঁচশো করে বলছে। যেহেতু এই হাটটা এখনো ওইভাবে পুরোপুরি জমে ওঠে নাই, ঘন্টাখানি পরে আহ এই চর অঞ্চলের পাইকারি বাজারটা বেশ জমজমাট হতে শুরু করবে।
তোমার বিশ
আপনারা সবাই সঙ্গে থাকবেন, আর দেখানোর চেষ্টা করব আমি এই চন্দ্রকোনা বাজার থেকে বিভিন্ন ধরনের নিত্য পণ্যের দাম। এই যে পাশে আহ কাকা লেবু নিয়ে আসছে, যে দেখেন। ভালো আছেন কাকা? চাষ করছিলেন?
হ্যাঁ,
আজকে কতগুলো লেবু আনছেন?
চারশো আনছি।
এটি কি পিস বিক্রি করেন না কেজি হিসাবে?
শ হিসাবে।
শ হিসাবে বিক্রি করেন। আজকে কয় টাকা শ যাচ্ছে?
দুইটা সহজে দুশো টাকা সহজে আছে।
দুইশো টাকা, দুই টাকা পিস। আপনার এটা কি চাওয়া দাম না এ দামে বেচা কিনা চলতেছে?
এখানে
মানে এই মাত্র নিয়ে আসছেন, বাজার এখনো ঠিক হয় নাই, মানে দুই টাকা পিসে ম্যাক্সিমাম বেচা কিনা হয়।
হ্যাঁ হ্যাঁ, বলা ঠিক হয় নাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক এই যে পাশে কাঁচামরিচ নিয়ে আসছে, দেখেন ভাইজানেরা মেপে মেপে কিন্তু বেচা কিনা করতেছে। বাজার কিন্তু একদম জমতে শুরু করছে। এই যে দেখেন চর অঞ্চলের এই গ্রামীণ হাটটি বেশ চমৎকার। এখানে অনেক আহ কৃষকের পণ্য বেচা কিনা হয়। এই যে দেখেন চর থেকে বিভিন্ন ধরনের পণ্যগুলো কিন্তু এক হাটে আসতে শুরু করছে। এই যে পাশে আহ লাল শাক নিয়ে আসছে। ভাই নিয়ে আসছেন এটি? কতগুলো আনছিলেন?
চারশো
ওই পঁচিশ
চারশো পঁচিশটা। চাষ করছিলেন তো? দর্শক, এই হাটে আসলে একদম খাঁটি গৃহস্থের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের নিত্যপণ্য কিনতে পারবেন।
বাইশশো।
আজকে মোটা কত করে?
মোটা দাম করতেছে পাঁচ টাকা।
পাঁচ টাকা, মানে পাঁচশো টাকা শ, পাঁচশো টাকা শ, পাঁচ টাকা পিসে।
হ্যাঁ, পাঁচশো টাকা।
দর্শক, এই যে মোটাগুলো বেচা কেনা করতেছে, দেখেন হয়তো ভালো লেগে আছে, কিন্তু এটা একদম অরিজিনাল ক্ষেত থেকে টাটকা ফ্রেশ তুলে আনছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে তুলছি।
পরে আপনি নিয়ত কত করছেন শ?
বাজার পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা দাম করতে আছে, আর কিছু
সালামু আলাইকুম।
মানে বাজারটা এখনো জমে উঠে নাই, মতামতটা ওই রকম বোঝা যাচ্ছে না।
পারলে জমি ওঠে নাই। হ্যাঁ, দাম করতে ব্যক্তি মাল যাবো গা, এটা মাল মাল
দুই চারটা কাস্টমার আসলে বোঝা যাবে আজকে বাজার কিরকম যাচ্ছে। দর্শক, এই যে ওই পাশে মূলা শাক নিয়ে আসছে, আমি আপনাদের একটু ঘুরে ঘুরে মূলা শাক আহ দেখাই। এই যে কবির ভাই কিন্তু এখানে কাজ করতেছেন। এই যে পাশে দেখেন, এই যে মূলা শাক নিয়ে আসছে, এই যে অটো করে মূলা শাক নিয়ে আসছে চর অঞ্চল থেকে। এই যে পাশে ভ্যান গাড়ি দিয়ে নিয়ে আসছে, এই যে অনেক বড় বড় আটি কিন্তু নিয়ে আসছে।
হ্যাঁ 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 ভালো।
ভাই নিয়ে আসছেন? ভালো আছেন আপনি? চাষ করছিলেন ভাইয়া?
হ্যাঁ,
ভালো হয়েছিল তো? কত করে মোটা বিক্রি করতেছেন?
বাম্পার ফলন। হ্যাঁ,
কত করে মোটা না সব বিক্রি করতেছেন?
শ শ চোদ্দশো।
শ কত দিতেছেন? চোদ্দশো টাকা শ। এটা কি আপনার চাওয়া দাম?
হ্যাঁ,
পরে কাস্টমারে কিছু বলছে ভাই?
আটশো নয়শো।
আটশো নয়শো, আটশো নয়শো টাকা অলরেডি এই চন্দ্রকোনা বাজারে কিন্তু বাজারের মূলা শাকের দাম উঠে ফেলেছে। আর দর্শক, এই বাজারটা আরেকটু পরেই একদম জমজমাট হবে, যেহেতু পাইকারি হাট। বিকেলে কিন্তু পাশেই একটা খুচরো চমৎকার গ্রামীণ হাট আছে, ওইটাও আপনাদের দেখানোর চেষ্টা করব এই চন্দ্রকোনা বাজার থেকে। এ দেখেন, এখানে অটো ভরে ভরে নিয়ে আসছে বিভিন্ন ধরনের কৃষকের উৎপাদিত ফসলগুলো এখানে এনে তারপরে পাইকারি বেচা কেনা করে থাকে। দর্শক, এখানে চন্দ্রকোনা বাজারে আহ কাকা কিন্তু ধনিয়া পাতা নিয়ে আসছে।
পঁচিশ টাকা মোটা। হ্যাঁ,
ভালো আছেন কাকা?
কাকা ভালো আছে।
আবাদ করছিলেন এগুলো? কিনে আনছেন?
হ্যাঁ, কিনে নিস।
কিনে আনছেন। আহ এটি কি এখানে বিক্রি করবেন?
হ্যাঁ
কত করে মোটা বিক্রি করবেন?
মোটা বাবা কত পানি বেতন যায়, শরীর কম যাবো না।
মানে শৌ কি বিক্রি করেন?
পাল্লা বাবা হয়েছি
পাল্লা পাঁচ কেজিতে? পাঁচ কেজিতে আপনি পাঁচ কেজি কত চাইতেছেন?
পাঁচ কেজি এক কেজি করে। চাইতেছি বাজার তো ঠিক নাই, এটা বুঝলেন না, এটা ঠিক না।
না, কাঁচা বাজার তো ঠিক থাকে না। আপনার তারপরে তো একটা মনস্থির করছেন যে এত
বত্রিশ টাকা করে কিনছি, চারশো টাকা পাল্লা কিনছি আমি, কিনছি আমি কম বেশি দিয়ে কাঁচা মাল ধুয়ে আসি।
চারশো টাকা পাল্লা কিনছে, পাঁচশো টাকার নিচে তো আর বেচা যাবে দইটা রাখা যাবে না, ঠিক আছে। দর্শক, এই যে কাকা কিনছে, তারপরে এখানে কিন্তু এই যে বেচা কেনা করতেছে।
হ্যাঁ।
এই যে এই পাট জুড়ে পুরোটাতেই একদম কৃষকের উৎপাদিত যেই পণ্যগুলো আছে সেগুলো এনে এখানে পাইকারি দরে বেচা কিনা করে থাকে। দর্শক, আপনাদের আংশিক ধারণা দেওয়ার চেষ্টা করছি এই চন্দ্রকোনা বাজার থেকে পাইকারি দাম দেখালাম, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।